হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের সুন্দর সোনার বাংলা। বৃষ্টির দিন কার কার পছন্দ? আমার অনেক পছন্দ বৃষ্টির দিনগুলা। এই ঝিরি ঝিরি বৃষ্টি আমার খুবই খুবই পছন্দ। আসলে ক্যামেরায় বৃষ্টির সুন্দর ইয়েটা ধরতে পারতেছি না, কেন জানি না, হয়তো বা আমার ক্যামেরা ভালো না বা কি জানি না। তো বৃষ্টির ধারাটা এত সুন্দর, কি বলবো। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে। শূন্য শূন্য মনে জাগে প্রেমের কাহিনী, রিমঝিম ধারাতে চায় মন হারাতে। এ কি শুরু হলো প্রেমের প্রেমের কাহিনী। কি গর্জন আকাশের। প্রেমের সোনালি বেড়ে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়। প্রেমের সোনালি বেড়ে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি আমার মনে খানি, পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়। এখানে আসলে ধান ছিল, ধান যখন পাকে তখন একটু সুন্দর, আর যখন কাটা হয় তারপরে একটা সুন্দর। আসলে দেখতে পারতেছেন কিনা জানি না। সব কিছুরই একটা আল্লাহর অশেষ সৌন্দর্য। আমি নিজেকে আসলে লাকি মনে করি যে এই সৌন্দর্যটা দেখতে পারতেছি। প্রতিদিন ঘুম থেকে উঠে এই সুন্দর দেখি, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.